শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? চারিদিকের অবস্থা তো একদম খারাপ। কম বেশি ভিডিওতে, ফেসবুকে ভিডিওতে অনেকেই দেখেছি মানুষের বাড়ি ঘর ডুবিয়ে কি অবস্থা করে দিচ্ছে সবার। আর আমাদের এদিকেও হচ্ছে না যে তা না, হচ্ছে। তো আশেপাশের বাড়ি অনেক বাড়ি এরকম ডুবিয়ে দিচ্ছে, যাদের নদীর কিনারে বাড়ি। আর গ্রামের বাড়িগুলো বেশি দেখলাম হচ্ছে এরকম। আর আমাদের এই মেইন রাস্তাটা না একদম জল, এই দিনকে জলে ডুবিয়ে দিয়েছে, বৃষ্টি ঝড় তুফানে ডুবিয়ে দিয়েছে। দুদিন নাগাদার এত পরিমাণে বৃষ্টি হয়েছে তো মেইন রাস্তাটাই ডুবিয়ে দিচ্ছে, একটা টোটো পাওয়া যাচ্ছে না, এরকম হয়েছে। আর এই ভিডিওটা আমার হলো সোমবারের ভিডিও। আমাদের ঘরে মনসা পুজো ছিল মঙ্গলবার, তো সোমবারের ভিডিও ছিল। আমি বিকেল থেকেই ভিডিওটা করছিলাম। তো এখন তো বেশিরভাগ আমার ভিডিও করা হয় না। আর আজকেও আমার একটু ঘরের কাজ, সকাল থেকে অনেক কাজ করছিলাম। 4টা থেকে উঠেছি ঘুম থেকে, উঠেই বাসনপত্র ধোয়া ধুই, ঘরটর ঝাড়াঝাড়ি সমস্ত কিছু করতে হচ্ছে একা হাতে। আর এইদিকে আমার ঘরটর ঝাড়াঝাড়ি করে তারপর এইদিকে বিকেলে আমার কিছু পূজার আয়োজন করছিলাম। এই যে জায়গায় আমি ঠাকুর বসাবো, মানে মূর্তি দিয়ে হয় না আমাদের পুজো, ঘট বসিয়ে ঠাকুরের ফটো দিয়ে হয়। আর এইদিকে আমি একটু ঠিকঠাক করে নিলাম। আর সব কিছু ঠাকুরের সিংহাসন সব কিছু এমনি মোছামুছি ধোয়াধুয়ি আমার হয়ে গেছে। তো সেগুলো আমি সকাল থেকেই সারছিলাম। আর এই কাপড়টা আমি ভাঁজ করছি, কারণ আগের দিন, দুদিন আগে গিয়েছিলাম আমার একটা ননদিনীর বিয়ে ঠিক হয়েছিল, তো সেখানে। আর এই কাপড়গুলো গুছানো হয়নি, ধুয়ে দিয়েছিলাম, তো তার জন্য গুছিয়ে রাখলাম। আর এই জায়গার এই বেডশিটটা চেঞ্জ করে আরেকটা নতুন বেডশিট দিয়েছি, না হলে টেবিলটা কীরকম একটা লাগছে। কালকে যেহেতু লোকজন আসবে করে, আলনাটা ছিল সামনের ঘরে, এখানে এসে এনে এভাবে রেখেছি, না হলে সামনের ঘরে পুজো হবে, জায়গা হবে না। আর এই জায়গাটা আছে এখন গুছাবো, এই জায়গাটা গোছানো হয়নি, এই জায়গাটা গোছাবো। আর এইদিকে দেখো বন্ধুরা, বৃষ্টি তো থামছেই না, অনবরত বৃষ্টি এরকম পড়ছেই পড়ছে। তারপর তো আরও তুফান হয়েছে। এই তো কি, আমার বেশি তুফান হলে তো জানলা টালনা বন্ধ করে রাখতে হয়, কারণ বিছানাটা পুরো ভিজিয়ে দেয়। আর এই পুকুরটা দেখো পুরো ভরে গেছে, আর একটু হলে আমাদের ঘরেও জল উঠে যাবে। আর ছেলেরা উঠে এখানে দেখছে বৃষ্টি। আর এই দেখো, এটা অর্ডার করেছিলাম, এটার নাম তো আমি ঠিক মনে নেই, তো অর্ডার করেছিলাম, এসে গেছে, যার কারণে আমার ভিডিও করা হয় না। তো আজকে এইমাত্র এলো, বৃষ্টির মধ্যে এসে দিয়ে গেলো। তো এটা নিয়েছি, 200 টাকা নিয়ে গেছে এটা। তো এটা নিয়েছি, আমার খুবই দরকার ছিল। আর এটা এরকম নিয়েছি যাতে আমার মোবাইলটা সহজে পড়ে না যায়, বা দেখি আগে তো দুটো ভেঙে গেল। আর এবার আমি ঘট বসিয়ে পুজো দিয়ে দিয়েছি।
এই দেখো আমার দেওর এসে আমাকে পুজোর আম পাতা, এই কলা পাতা এগুলো দিয়ে গেল। তো আমি একটু ভোগ লাগিয়েছি। আমাদের আগের দিন এরকম ঘট বসাতে হয়, তো ভোগ লাগিয়ে তারপর প্রদীপ ছিল না তো মোম জ্বালিয়েছিলাম। তারপর ও এসে প্রদীপ, মানে আমার দেওর এসে প্রদীপ দিয়ে গেল, দোকান থেকে এনে দিল। তো তারপর আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো পুজো টুজো দেওয়া আমার হয়ে গেছে, সন্ধে হয়নি এখনও, সন্ধে হয়ে যাবে। বাইরে তো বৃষ্টি কমছেই না, বৃষ্টি তো হচ্ছেই। মানে বৃষ্টির পরিমাণ কেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো এই দেখো কালকে কি করেছে কি হবে কিছুই বুঝতে পারছি না। এখনও পুজোর বাজার সম্পূর্ণ বাকি, কিছুই করা হয়নি। পুজোর বাজার করতে করতে যে মানে কখন করা হবে আর কখন কি হবে। তো এই দেখো বৃষ্টির অবস্থা, এইরকম বৃষ্টিতে না একদম রাস্তাঘাটের অবস্থা থাকে না, এই পাড়া দেওয়া যায় না, এই জায়গার মধ্যে এত পরিমাণে নোংরা হয়ে গেছে। তো এই দেখো প্রদীপ বলছিলাম না, ও প্রদীপ এনে দিল আমাকে দোকান থেকে আমার দেওয়ার। তো প্রদীপ, তারপর প্রদীপে তেল বেশি করে দিয়ে, আজকে তো সারা রাত্রে প্রদীপ জ্বলতে হবে, তো ঘি দিয়ে জ্বালাতাম কিন্তু ঘি ছিল না, ঠাকুরের ঘি ছিল না, তো তার জন্য যেহেতু বাজার করা হয়নি পুজোর, তো আজকে বিকেলে হবে, না হলে কালকে সকালে করতে হবে। যদি এরকম পরিমাণে বৃষ্টি থাকে বা বেড়ে যায় তাহলে তো আজকে বাজার করে যাবে না, তো তার জন্য। তো পাশের বাড়ির দিদিদের ডেকে প্রসাদ দিয়েছি। আর বন্ধুরা এটা হলো পরের দিনের ভিডিও, বৃষ্টি তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন চলছে। তারপর আরও অনেক বেশি বৃষ্টি হচ্ছিলো, একদম দুপুর পর্যন্ত এক টানা বৃষ্টি, এরকম দেখি না এক টানা বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি কি তুফান হচ্ছিলো, একদম থামছিল না। এর মধ্যে আমার বর গিয়েছিল সকালে বাজারে, আর এই ফল কটা ছিল কালকে যে ভোগ দিয়েছিলাম, তো এইগুলো আমি একটু রেডি করে রাখছি। আর ও কী পাবে না পাবে বাজারে আমি জানি না, তো তার জন্য আমি কিছু কিছু রেডি করে রাখছি। এই কটা ফলে তো কিছুই হবে না। তো ও তো বাজারে গেছে, সকাল 7টায় বাজারে গিয়েছিলো আর 12টায় বাজার থেকে আসলো। কি বলবো আমি, এই দেখো মানে এখনও বাকি পুজোর সমস্ত কিছু বাকি, শুধু বেলপাতা আর কিছু রেডি করা হয়েছিল। তারপর ও বাজার থেকে অনেকটা বেলা করে আসলো, আর এই পুজোর আয়োজন করলাম। তারপর এদিকে আমার অনেক লোকজন আসলো, ওরা রেডি করছে বাইরে সবজি টবজি, খিচুড়ি ভোগ দেওয়া হবে, তো তার জন্য সব কিছু আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। আমার ফোন কোথায় ছিল আর আমি কোথায় ছিলাম সত্যি, কে আসছে না আসছে, কাকে কী দেওয়া হবে সব দিকে খেয়াল রাখতে হচ্ছে। আর এদিকে আমার যজ্ঞ হচ্ছে আমাদের পুজোর, তো হয়ে গেল প্রায় আমাদের।
আর তারপর যখন পুজো শেষ হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছে, 3টে 3:30 আজকে বেজে গেছে, না হলে তো এই টাইমে আমাদের লোকজনদের আত্মীয় স্বজনদের খাওয়ানো হয়ে যায়। তো আজকে অনেক দেরি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এখন সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর আমি সবাইকে একটু দেখিয়ে দিই আমাদের ঠাকুর কীরকম কী করা হয়েছে। আমি তো সব কিছু আপনাদের সাথে মানে সবার সাথে শেয়ার করিনি, তো তার জন্য। আর প্রসাদ বিতরণ তো একদমই শেয়ার করা হয়নি, কী আর করবো বলো, হ্যাঁ একলা হাতে তো সব কিছু দেখাশোনা হয় না। আর আমার একজন ওইখানে আমি আগে যেখানে ছিলাম ওইখানে একজন মাসি এসেছিলো, তো ওই মাসি না অনেক বাসনপত্র ধুয়ে আমাকে অনেক কিছু গুছিয়ে দিয়ে গেছে।